নির্বাচন দিলাম একটা শেখ হাসিনার ফাঁসি দিলাম একটা কোর্ট দিয়ে দিলাম আমার তো মিশন সাকসেসফুল মিশন কমপ্লিট এখন আমি চলে যাবো আমেরিকাতে সমস্যাটা কি যে নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না কিন্তু সারা দুনিয়া এটাকে ভালো নির্বাচন বলবে বলে আমার কাছে মনে হয় না ভাই আমি মনে করি এটা বিএনপির জন্য খুব একটা শুভকর অভিজ্ঞতা সামনের দিনগুলিতে আসবে না এ পাতন্ডা পুরো হতে পারে

আমাদের তেল গ্যাস বন্দর নিয়ে কিন্তু একটা সংগঠন লিডার ছিলেন ওনারা কিন্তু এই সংগঠনের মাধ্যমে একবার হরতাল ডাকছিলেন এত পাওয়ার কিন্তু সংগঠন সেই সংগঠনের কোন আওয়াজ শুনি না কেন

সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট মাসুদ কামাল আমরা একটু আলোচনা করতে চাই যে নির্বাচন হওয়ার কথাবার্তা বলা হচ্ছে ফেব্রুয়ারি দিকে সেই নির্বাচনে আসলে কি ঘটতে যাচ্ছে কতটা অংশগ্রহণমূলক হবে অথবা আওয়ামী সেখানে পার্টিসিপেট করতে পারবে কিনা এর মধ্যে আমরা নানান পর্যায়ে দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে এক ধরনের চাপ সম্ভবত আসতে শুরু করেছে সরকারের উপরে আওয়ামী সহ ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে যদি আওয়ামী লীগ এখনো পর্যন্ত উচ্চারণ করেনি তবে অংশ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে আহ মাসুদ কামাল আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে শুরুতে এই প্রশ্ন আসলে নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে কিনা এবং আপনার কথা বলার সুবিধার্থে আমি একটু ধরিয়ে দিই যে কমনওয়েলথের মহাসচিব আহ শার্লি বোচলে যে আগে বাংলাদেশে সফর করে গেলেন সেখানে তিনি বিভিন্ন পর্যায়ে যে বৈঠকগুলো করেছেন প্রধান উপদেষ্টা সহ এবং তার পরবর্তী যে ফেসবুক স্ট্যাটাস গুলো দিয়েছেন সেখানে তিনি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছেন আপনি বিষয়টিকে কি হিসেবে দেখছেন এবং আমরা জানি যে কমনওয়েলথ ভুক্ত ছাপ্পান্নটি রাষ্ট্র রয়েছে বিষয়টা হয়েছে কি আপনি এই কমিউনিটি মহাসচিবের যে আপনার পোস্টের কথা বললেন এটা অবশ্যই আমার চোখে পড়ে নাই বাট আপনি যে কথাটা বললেন নিশ্চয়ই আপনি দেখিত বলেছেন এটা যদি উনি বলে থাকেন স্বাভাবিক স্বাভাবিক এই কারণে যে আসুক বিদেশি যত দেশের প্রতিনিধি আসুক কোন প্রতিনিধি এ কথা বলবেন না যে একটা বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে যদি কোন নির্বাচন হয় সেই নির্বাচন অংশগ্রহণমূলক ইনক্লুসিভ অথবা পার্টিসিপেটরি আপনি যে শব্দই ব্যবহার করেন না কোন সেই নির্বাচন ভাই সারা দুনিয়ার কাছে খুব ভালো নির্বাচন হিসাবে বিবেচিত হবে না এখন এ ধরনের খারাপ নির্বাচনের সঙ্গে আমরা আমাদের অভিজ্ঞতা ছিল আমরা এর আগে বহুবার দেখেছি নির্বাচন থেকে শুরু এই দুই হাজার সাথে নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচন চব্বিশের নির্বাচন আমরা এই ধরনের নির্বাচন বহু দেখেছি এবং এই নির্বাচনগুলো গুলো সারা দুনিয়ার গণতন্ত্র মানুষের কাছে একটা অচেনা নির্বাচন এবং তাদের কাছে এটা অগ্রহণযোগ্য নির্বাচন এখন অগ্রহণযোগ্য নির্বাচন হলে কি দেশ চালাতে পারবে না পারেন তো সামরিক শাসন সবার কাছে না এখন কথা হলো যে ইউনুস যিনি একটা অসাধারণ ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেছেন বেশ বাহাদুরি করে গর্ব করে বলেছেন আমরা এমন একটা নির্বাচন দেবেন এই আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে সেটা বলার পর যদি এরকম একটা নির্বাচন হয় তাহলে সেটা আমি মনে করি জাতি হিসেবে আমাদের জন্য খুবই দুঃখজনক হবে এই হিসাবে যদি মানসম্মান থাকে ওনার জন্য অপমানজনক হবে আমরা যদি মানসম্মান না সেটা অন্য হিসাব ওই হিসাবে কথা বলতে পারবো না কিন্তু ওনার মতো লোকের কাছ থেকে নির্বাচন আশা করা যায় না কিন্তু বাস্তবতা কি বাস্তবতা হলো উনি তো এর আগেও বলেছেন আজকে দেখলাম যে উনি বলেছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোন সম্ভাবনা হবে নাই

আওয়ামী লীগ সরকার ছিল আওয়ামী লীগ আমি কইলে আপনি গালাগালি করতে পারেন আপনি অসমালোচনা করতে পারেন এখন মনে করেন আমি কিছু মনে করবো না আমি কিছু মাইন্ড করবো যদি সে মনে করে এবারে যদি Siddhanto না হয় যদি কোনো Siddhanto না আমাকে যে যাই বলুক আমি অবাক হত করব না তাহলে তাকে আপনি কিভাবে বুঝাবেন যে ভাই এই কষ্ট করার পর ঠিক হচ্ছে না এখন অন্যদের ভাবভঙ্গি দিয়ে আমার হচ্ছে ওনারা সিদ্ধান্ত নিয়ে আছেন যে ওরা এটা মানে করবেন না যে যাই বলে বলুক কি আসে যায় আমার কাস্টম করতে বললাম নির্বাচন দিলাম একটা শেખાদেরে ফাঁসি দিলাম একটা পোটগুলি দিয়ে দিলাম আমার তো মিশন সাকসেসফুল করি মিশন কমপ্লিট মাঝপথে গিয়ে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত আরো রুরো বাস্তবতার মুখোমুখি আমরা হবো কিনা একটা সিচুয়েশন আবার নতুন করে তৈরি হবে কিনা বাংলাদেশে এই নির্বাচনকে কিন্তু আমার মনে হয় এটা এই আশঙ্কাটা আমার কাছে

আওয়ামী লীগ ছাড়া আর যারা বড় দল আছে যেমন জামাত ইসলামী অথবা বিএনপি আমি দুইটাকেই ঘটি সত্ত্বেও আমার কাছে মনে হয় দুধ দল তো এই জামাত ইসলামী এবং বিএনপি এটা উভয়ে কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়েছিল প্রথম দিকে বিএনপি একটু প্রতিবাদ করেছিল এ তারা কোন দলকে নিষিদ্ধ চায় না পরের দিকে এসে যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো যখন যে হাসনাত আবদুল্লারা তারা মিটিং করলো ঠান্ডা মনে মানে আন্দোলন করলো তখন কিন্তু বিএনপি আর কোনো প্রতিবাদ করে নাই এবং আমি যদি জানি বিএনপি সরাসরি সম্মতি দিয়েছে যে আওয়ামী নিষিদ্ধ করলে তাদের কোনো আপত্তি নাই কাজে এটা তো বিএনপি চেয়েছে

পোর্টের প্রসঙ্গ নিয়ে আসলেন লালদিয়া কন্টেনার টার্মিনাল দেওয়া হয়েছে পাশাপাশি আরো একটি টার্মিনাল দেওয়া হয়েছে বিদেশি হাতে নিউ মোরিং কন্টেনার টার্মিনাল নিয়েও কথা হচ্ছে আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে তুমুল কোন বিরোধিতা দেখলাম না এমনকি লাল দিয়া কন্টেনার টার্মিনাল সহ আরো যেটি দেওয়া হলো বিদেশ কোম্পানিদের হাতে ইজারা দেয়া হলো সেই ঘটনার পরে আমরা কয়েকদিন পর দেখলাম তারেক রহমানের ফেসবুক পোস্ট যদি হাইকোর্টে রিট করা হয়েছে সেটি নিউ মুরিং কোয়ারেন্টিনা টার্মিনাল নিয়ে সবকিছু মিলিয়ে আমি যদি করি যে তারপরেও তো ফর্মালি বিএনপি বলেছিল যে আমরা চাই না এই সরকার এইগুলো করুক অনির্বাচিত সরকার সিপিবি থেকে শুরু করে আরো বিভিন্ন রাজনৈতিক দল ইভেন জামাত ইসলামীও তারাও বিরোধিতা করেছে এবং সেনা প্রধানও বলেছিলেন যে কোনো অনির্বাচিত সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে না নির্বাচিত সরকারি

সেই ব্যাপারে পলিটিক্যাল পার্টিগুলো মানে জামাত বিএনপি এনসিপি এরা কোনো ধরনের সাধারণত প্রতিবাদ করে না তারা যেন মেনে নেওয়ার জন্য বসেই থাকে যেটা নাকি একেবারে নিউরাজ্যের মতো হয়ে যায় সেটা একটা রূপ দেখানো মৃদু কোমল কোমল প্রতিবাদ তারা হতে বলে মানে কথা বলে যে এটা আমরা চাই না মানি না অর্থ বলে কিন্তু তারপরে এক শোনা এর মধ্যে সবচেয়ে কঠিন যে মন্তব্যটা আমি পেলাম কালকে আমি তারেক রহমান সাহেবের যে পোস্ট এটা ওখানে উনি বেশ ভাবে এলডিসি থেকে উন্নয়নের বিরোধিতা করলেন এবং কোর্টের ব্যাপারে বললেন কিন্তু চেঞ্জ তো হলো না বলেছেন এরাও কিছু বলছে না করতে পারেন এই নাই কারণ একটা জিনিস হলো আপনি একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এক একবার এক এক কথা বলেন একবার বলে এটা জি টু জি একটা হয়েছে এটা প্রকাশ করা যাবে না

চাই কিন্তু বিদেশিরা তোর আপত্তি আছে আসুক আমিও চাই আসুক বিদেশিরা আমার তাও কোনো আপত্তি নাই কিন্তু বিদেশিরা আসলে যেমন বেড ক্ষতি হয়ে যাবে তা না আমার কথা হলো কি আপনি যে বিদেশিটা আনলেন এই বিদেশি কোম্পানি কি পৃথিবীর একমাত্র বিদেশি কোম্পানি আর কোনো কোম্পানি নাই এই কোম্পানি আনলেন এই কোম্পানি আনায় কি আমার জন্য সবচেয়ে লাভজনক হলো এদের অফারটাই কি সবচেয়ে লাভজনক অফার ছিল এটা কি এটাকে কোন প্রতিযোগিতামূলক পদ্ধতিতে আসছে আমার প্রশ্ন তো ওই জায়গাগুলিতে প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক ভাবে আসে আমি যদি বুঝি এটি বেশ আমি দেব কোন সমস্যা নাই প্রশ্ন এটা যে বেস্ট এটা কে বুঝলো কিভাবে বুঝলেন আপনি সেটা আমার কাছে এক্সপ্লেন করেন কারণ আপনি ওরা কিন্তু এক্সপ্লেন করবেন না আপনি মত চলবেন তা তো হবে না রে ভাই দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বটা সরকারের নামটাই অন্তর্বর্তীকালীন তার মানে এরা দীর্ঘ সময় থাকতে আসে নাই অন্তর এটা একটা সময় কি এই সময় থেকে ওই সময় নতুন একটা নির্বাচিত সরকার আসা পর্যন্ত এরা থাকবে এবং তারা বলে যে এটা সংবিধানে আর থাকলেও সুপ্রিম কোর্টের একশো ছয়ের মাধ্যমে তারা আসছে আপনি একশো ছয়ের যে রেফারেন্সটা করে দেখেন ওটা বলাই হয়েছে সরকার খালি নিত্য দিনের সম্পন্ন করবে যাবে না তাহলে তারা বললেন আপনি এই তিন মাসের সরকার বত্রিশ বছরের জন্য চুক্তি করবেন এটা কেন পারেন এক নম্বর দ্বিতীয় মাসে ধরেন এরা আসছে আমাদের এখানে একটা আলাদা ঝড় লাগে গোছ গাছ করবে ভালো কথা এখন ধরেন আমি আমার ঘরটাকে একটা কোম্পানিকে দায়িত্ব দিলাম ভাই ঘরের সব জিনিসপত্র এলো মনে হয়ে আছে একটু গুছাইয়া দেন সে আইসেই বললো যে আপনি এই যে আলমা এটা আছে না বুকটা এটা আমি বিক্রি করে দেবো এটা এখানে থাকে ঠিক না

আমি ইংল্যান্ডে কোর্টে মামলা করলাম ইংল্যান্ডে কোর্স বলে তুমি আমার নাগরিকের দায়িত্ব দিচ্ছ কে তারা তো তারা তারা সব ধরনের কাজ করা কাজকর্ম করা রাখে একটা নির্বাচন সরকার যে ধরনের

যদি কোডটা থাকে যে কোন করা হয়েছে এটি নিয়ে আমি যথেষ্ট সংসারের মধ্যে আছি আমি জানি না তো কি আপনি কি আমি আদালত পথে শুদ্ধ বলছি যে যেহেতু বিচার প্রক্রিয়া কি হবে বা রায় কি হবে আদালতের বিষয় আমরা শুধু আশঙ্কা বা আশাবাদের কথা বলতে পারি যদি দীপ্তি খারিজ হয়ে যায় যদি বিচারকগণ মনে করেন যে না রাষ্ট্রপক্ষই সঠিক তাহলে যদি রিটটা খারিজ হয়ে যায় তাহলে তো সরকারের সামনে আর কোনো বাধা রইল না তখন যে কোনো কিছু যে কোনো উপায়ে বিদেশি কোম্পানিগুলো কাছে বাংলাদেশে যে কোনো বিষয়ে তাদের সাথে যে কোনো চুক্তি করতে পারবে বিষয়টা এরকম না না আমি তো মনে করি না আমি তো মনে করি না ওদের অনেক ভাই পরিবর্তন জনজাবের মধ্যে উল্টে গেছে তবে আমি বিশ্বের সঙ্গে বলি এর আগে কিন্তু আমাদের তেল গ্যাস গ্যাস বন্দর নিয়ে কিন্তু একটা সংগঠন নেন কি ছিল আলু মোহাম্মদ সাহেব যেটা লিডার ছিলেন ওনারা কিন্তু এই সংগঠনের মাধ্যমে একবার হরতাল ডাকছিলেন এত পাওয়ারফুল কিন্তু সংগঠন সেই সংগঠনের কোন আওয়াজ শুনি না কেন আলু মোহাম্মদ সাহেব কোথায় এখন মুজাহিদুল সেলিম কোথায় আমাদের আব্দুল্লাহ সাহেব কোথায় এই সমস্ত বিপ্লবীরা কোথায় সবকে বর্তমান ঢুকে পড়লো না কিন্তু ভাই হ্যাঁ তারা তেল গ্যাস বন্ধ কিছু বলে তাদের প্রতিবাদের ঠেলায় আপনার কি বলে পদ্ধতিতে এত বড় ওটা বন্ধ পেয়ে যায় আবাস পাই না ব্যাপারটা কি নাকি কিছু ছায় পেয়ে চুপ হয়ে গেল বুঝলাম না কিছু আমরা শেষ কথা সামনে বললে আপনি আপনার কাছে যে বিষয় জিজ্ঞাসা সেটি হচ্ছে প্রথমে যে টপিকটা আমাদের ছিল শেখ হাসিনার বিচার সংক্রান্ত বা নির্বাচন সংক্রান্ত সেই নির্বাচনের জায়গা থেকে আমরা শেখ হাসিনা প্রসঙ্গে একটু আসতে চাই এটা দিয়ে শেষ করবো ভারত একটি প্রতিক্রিয়া জানিয়েছে তাকে ফেরত যাওয়ার বিষয়ে বাংলাদেশ থেকে যে চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আহ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণদীপ জয়সওয়াল তিনি বলেছেন পর্যালোচনা করছি পর্যালোচনা পর্যালোচনা করছি আমরা কিছু মিন করে অবশ্যই পাত্তাই দেখ বাংলাদেশ পাত্তায় দেয় নাই এর আগে বাংলাদেশ দুইবার কোন জব দিছে কোন এইবার কি বলছি আপনি বলেন পর্যালোচনা করছি আর একটা কথা বলছি কিন্তু এই রঞ্জিত কথা বলছে বিষয়টি বিষয়টি ভারতের চলমান বিচারিক ও আইনগত প্রক্রিয়ার আওতায় খতিয়ে দেখা হচ্ছে মানে আপনি যে বিচারটা করছেন এই বিষয়টা ভারতের যে বিচারিক এবং আইনগত যে প্রক্রিয়া আছে তার মধ্যে ফালাইয়া তারা খতিয়া দেখতেছে ঠিকঠাক মতো ওইটাই করে ওইটাও করে ওটা মধ্যে একটা শর্তই আছে যদি তারা মনে করে রাজনৈতিক ভাবে তাকে মানে শোনা দেওয়া হচ্ছে তো না এবং তারা এখন প্রোডাক্ট ই করবে তবে ওটার মধ্যে ফলে দেখবে যে এটা রাজনৈতিক ভাবে কি কিনা এবং তারা এটাও তো বলছে যে এটা নিয়ে পরবর্তীতে এটা ওই আপনার আমি ইয়ের ডিপ্লোমা টেস্ট পড়লাম ওখানে তারা বলছে তারা ওখানে ওখানেও বিচারিক একটা ব্যবস্থা মধ্যে তারা বসতে পারে এবং সেখানে শেখ হাসিনা কে পর্যাপ্ত আইনগত সহায়তা দেওয়া হতে পারে যেখানে শেখ হাসিনা বলবে তারা তার আইনজীবী বলবে যে এটা হলে এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক ভাবে হচ্ছে তারা প্রমাণ করতে পারে বলতে পারবে না